আমাদের প্রথম ঘটনায় গল্পটি পড়ে শোনানোর অনুরোধ রইল ভাই সময় ভালোর দলে থাকেন তাই আর জিজ্ঞেস করলাম না আপনি কেমন আছেন আমি আমি একজন শ্রোতা দু সাল থেকে আমি ভূত এফ এম শুনে আসছি রেডিওতে গিয়ে গল্প শেয়ার করার খুব ইচ্ছে আমার কিন্তু কিছু অনিবার্য কারণে আমার সেই সৌভাগ্য হয়ে ওঠেনি তাই আজ ইমেইলের মাধ্যমেই আপনাদের সাথে আমার জীবনে ঘটে যাওয়া একটি স্মৃতিকাতর ঘটনা শেয়ার করতে চাচ্ছি আমার হোম টাউন বগুড়ার শিবগঞ্জ উপজেলার বালিকান্দা নামের একটি গ্রামে উন্নত পড়াশোনার জন্য এসএসসি পাশ করার পর বগুড়া শহরে একটি স্বনাম ধন্য কলেজে ভর্তি হই এবং ব্যক্তি মালিকানাধীন একটি হোস্টেলে থাকি রোজ বিকেলে আমরা কয়েকজন বন্ধু মিলে হোস্টেলের বাঁশের ফাঁকা জমিতে ক্রিকেট খেলে জমিটির পাশে ইটের প্রাচীরে ঘেরা একটি পরিত্যক্ত কবরস্থান অবস্থিত কবরস্থানটি পরিত্যক্ত হওয়ায় এই পরিবেশ ছিল অনেকটা হরর মুভিতে দেখানো বিভিন্ন কবরের দৃশ্যের মতো দেখলেই গা শিউড়ে ওঠে একদিন হল কি ক্রিকেট খেলার সময় বলটি ওই কবরস্থানের ভেতরে চলে গেল আমরা সবাই মিলে অনেক খোঁজাখোঁজির পরও বলটি পাই না যখন সবাই চলে আসছিলাম হঠাৎ আমি আধা ভাঙা কবরের উপরে দেখতে পাই আমি সাত পাঁচ না ভেবে সুবিধা মতো কবরের একটু কাছে গিয়ে বলটি তুলে আনার চেষ্টা করি এমন সময় কবরের নরবরে বাঁশ ভেঙে আমি কবরের মধ্যে পড়ে যাই সব বন্ধুরা মিলে আমাকে ধরে ওপরে তুলে আনে তখন প্রায় মাগরীবের আজান দেওয়া শুরু হয়ে গেছে আমি একটু ভয় পাই তবে ঘটনাটিকে স্বাভাবিকভাবে নেওয়ার চেষ্টা করি হোস্টেলে এসে নিত্যদিনের মতো কাজকর্ম পড়াশোনা শুরু করি ডিনার করি আড্ডা দেই ফেসবুকিং করি ইত্যাদি ইত্যাদি রাত প্রায় একটা বেজে যায় এবং এরপর আমি ঘুমিয়ে পড়ি এর মধ্যে সন্ধ্যার ঘটনাটি আমার একবারও মনে হয় হঠাৎ কুকুর ডাকার শব্দে আমার ঘুম ভেঙে যায় মনে হচ্ছিল অনেকগুলো কুকু সেখানে আর্তনাদ করছে শব্দটা এতই প্রখর ছিল যে মনে হচ্ছিল আমার জানালার পাশে আমাকে উদ্দেশ্য করে কুকুরগুলো কাঁদছে কিন্তু আশ্চর্যের ব্যাপার আমি কুকুর তাড়ানোর জন্য জানালা খুলতেই সব শব্দ হঠাৎ করেই বন্ধ হয়ে যায় আর সেখানে কোন কুকুরই দেখতে পাই না আমি টর্চ জ্বালিয়ে দেখার চেষ্টা করি কিন্তু জায়গাটি ছিল একদম ফাঁকা আমি খুব ভয় পাই এবং জানালা বন্ধ করে রুমের লাইট জ্বালিয়ে ঘুমানোর চেষ্টা করি কিন্তু কিছুক্ষণ পরে আবারও কুকুরের শব্দ আসতে থাকে এইবার মনে হচ্ছিল কুকুরগুলো যেন প্রচুর ঝগড়া করছে এবং রুমের দেয়ালে আঘাত করছে আমি অতিরিক্ত ভয় পাই একটু সাহস করে আল্লাহর নাম নিয়ে জানালা খোলার পর আমি দেখতে পাই চারটি আগুনের গোলা আমার দিকে ছুটে আসছে আমি দৌড়ে রুম থেকে বেরিয়ে গিয়ে হোস্টেলের বন্ধুদের ডাক দেই আমাকে শান্ত করতে তারা বলে আমি হয়তো স্বপ্ন দেখেছি তারা বলে ওরা হয়তো কেমন প্রখর শব্দ শুনতে পায়নি কিন্তু আমি জোর গলায় বলতে পারি ওইটা স্বপ্ন ছিল না ধরলাম ওইটা আমার স্বপ্ন বা হ্যালোসিনেশন কিন্তু এর পরবর্তী সময়ে যা ঘটে সেগুলোকে আপনারা কি বলবেন এক রাতে যা ঘটল তার জন্য আমি প্রস্তুত ছিলাম না ওই রাতে ঠান্ডা কিছুর স্পর্শে হঠাৎ আমার ঘুম ভেঙে যায় চোখ মেলে দেখি অনেক মোটা আর বড় একটি সাপ আমার বুকের উপর দিয়ে যাচ্ছে আমি ভয়ে শিউরে উঠি এবং সাপটি আমাকে ক্রস করা মাত্রই আমি দৌড়ে পালিয়ে যাই পরে মেসের সবাই মিলে অনেক খোঁজার পরেও সাপটির কোনো খোঁজই পাওয়া যায়নি প্রতিদিন রাতে ভয়ঙ্কর স্বপ্ন দেখতে থাকি এবং সব সময় মনে হয় আমার আশেপাশে কেউ আছে মাঝে মাঝে আমার দম বন্ধ হয়ে আসে একদিন রাত প্রায় দশটার মতো বাজে আমার বন্ধু দাদুর শেষকৃত্য অর্থাৎ জানাজা শেষ করে হোস্টেলে ফিরছিলাম প্রতিমধ্যে সেই কবরের স্থানটি চোখে পড়ে জ্যোৎস্নার আলোয় কবরস্থানটির দিকে চোখ পড়তে আমি লক্ষ্য করি চারটি সাদা কাপড় পরিহিত মানুষ গোল হয়ে বসে কিছু একটা করছে আমি আগ্রহ বসত দেখার চেষ্টা করি আমি যা দেখি লোক চারটি মৃতদেহ থেকে মাংস খুবলে খুবলে খাচ্ছে এবং হঠাৎ একটি লোক একটি লোক বাসটির মাথা আমাকে দেখানোর চেষ্টা করে হঠাৎ একটি লোক লাশটির মাথা আমাকে দেখানোর চেষ্টা করে আমি লক্ষ্য করি মাথাটি আমার ছিল আমি দৃশ্য সহ্য করতে পারিনি এবং সেখানে অজ্ঞান হয়ে পড়ে যাই হোস্টেলের ছেলেরা আমাকে সেই রাতে উদ্ধার করে এরপর আমি হুজুরের স্বর্ণাপন্ন হয় তিনি বলেন কবরস্থানে থাকা চারটি চিনের আছর আসর পড়েছে আমার ওপরে উনি আমাকে ওই হোস্টেল ত্যাগ করার পরামর্শ দেন আর সাথে কিছু তাবিজ দেন এতেও কাজ হয়নি এতদিন এই তো দিন পনেরো আগে একটা ঘটনার কথা এর লাইট অফ করে শুয়েছিলাম মাত্র তখন হঠাৎ শুনতে পেলাম জানলার ওপাশ থেকে ফিস সুরে কেউ আমার নাম ধরে ডাকছে এক পর্যায়ে বিলুক্ত হয়ে জানলা খুলে দেখি একটা কুচ কালো রক্ত মাখা চার মুখলায় জন্তু যা দেখে আমার পিলে চমকে যায় মাঝে মাঝে গভীর রাতে অর্থে বাঁশির সুর শুনতে পাই যা আমি ছাড়া কেউ শুনতে পায় না এভাবে প্রতিনিয়ত আমার সাথে বিভিন্ন ভয়ঙ্কর ঘটনা ঘটেই চলেছে এর থেকে আমি যে কবে পরিত্রাণ পাবো তা আল্লাহ ভালো জানেন সবাই দোয়া করবেন যাতে আমি এর থেকে খুব তাড়াতাড়ি পরিত্রাণ পাই ধন্যবাদ আমার এই ঘটনাটি শেয়ার করার জন্য ভূতেফেন দীর্ঘজীবী হোক আপনাদের সৈকত বগুড়া বৃন্দাবন পাড়া এরপরে হৃদয় ইমেল অ্যাড্রেস এবং ফোন নাম্বার শেয়ার করেছে থ্যাংক ইউ সৈকত আপনাকে আপনার ঘটনার জন্য অনেক ধন্যবাদ এবং আমরা যারা শুনছি এই মুহূর্তে তারাও যদি কোনোদিন ফিল করি যে আমরা রাতের বেলায় হঠাৎ করে ঘুম ভেঙে গেল আমাদের আর আমরা দেখলাম যে আমাদের বুকের ওপরে একটা সাপ বা এই যে যে সমস্ত এক্সপিরিয়েন্স তারা দেখেছেন তিনি করেছেন বা যেগুলো জিনিস তিনি দেখেছেন সেগুলো যদি আমরা কখনো দেখি তাহলে আমাদের অবস্থাটা কি হবে আমরা প্রত্যেকে যে কেউ যে কেউ যত সাহসী হই না কেন ভয় পাবো এবং সে বিষয়ে কোন সন্দেহ নেই আশা করছি ঘটনাটি আপনাদের অনেক ভালো লেগেছে ভালো লাগলে অবশ্যই আমাদের ফিরে নিয়ে দিবেন এখন চলে যাব আমাদের বাবু ভাইয়ের কাছে এবং তার কাছে একটা চমৎকার ঘটনা শোনা যাবে বাবু ভাই প্রথমে আপনাকে অনেক ধন্যবাদ এবং আশা করছি আপনি সুস্থ আছেন আপনাকে অনেক ধন্যবাদ স্টুডিওতে আসার জন্য আপনাকেও ধন্যবাদ রাসুল ভাই আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছি স্টুডিওতে আসতেই চাই যতদিন ভূতের মাছে আসবো ইনশাআল্লাহ এই আর কি এই যা কাহিনটা রাসুল ভাই আমাকে বলেছে অনেক চট্টোপাধ্যায় সে কলকাতার ছেলে ওর প্রথম ইউনিভার্সিটি লাইফের কাহিনী সে ওই সময়টায় পড়াশোনা করতে যায় আজ থেকে পাঁচ সাত বছর আগে আর আচ্ছা সে তালে পড়াশোনা করতে যায় আচ্ছা তো যে জায়গাটা পড়াশোনা করতে যায় সে বলেছে ওই জায়গাটা বেশ মানে একটু শহর থেকে দূরে লাইক সাবার টাইপের একটা এলাকা মানে মুফেশ্বর শহর টাইপ আচ্ছা তো স্পেশালি ওই জায়গায় যাওয়ার কারণ ছো যে সাবজেক্টে পড়াশোনা করতে এটার জন্য নাকি ওই জায়গাটাই ভালো ছিল তা ও যখন যায় ওখানে যাওয়ার জন্য সারাদিন আপনার জার্নিতে চলে যায় ওর এবং ও যখন ওখানে পৌঁছায় তখন প্রায় রাত আটটা নয়টা বাজে এরকম একটা সময় তো বাস থেকে নামার পরে ও দেখে যে বেশ জনশূন্য আর কি কাইন্ড অফ লাইক মানুষজন একদমই নাই চলে হেঁটে হেঁটে আসে এসে দেখে যে একজন ই আছে মানে রাস্তায় মানে মুদি বিক্রেতা যে চকলেট সিগারেট এই ধরনের কিছু নিয়ে বিক্রি করো তার থেকে এসে সিগারেট কেনে এবং কিছু চকলেট কিনে কেনার পরে ও জিজ্ঞেস করে যে আমি অমুক জায়গায় যাবো ওখানে কিভাবে কি পাবো মানে আমার যাতায়াতের জন্য কি আছে ব্যবস্থা আছে আচ্ছা তো সে বললো যে এখানে ওরকম ব্যবস্থা তো ওরকম নাই পাব না এক ধরনের শ্যালো মেশিন টাইপের চালিত আর কি রিক্সা টাইপের আছে আর আছে হচ্ছে এক ধরনের টাঙা এবং সেই টাঙাগুলো তুমি পাবা কিনা এখন শিওর না আচ্ছা এটা হচ্ছে যে কারণ দিনের বেলায় এগুলো চলে যায় সন্ধ্যার পরে পাওয়া যায় না তো তোমার জন্য ভালো হয় রাস্তাটা সুবিধার না তুমি এখানে থেকে যাও বাস স্ট্যান্ডে কোথাও থেকে যাও এখানে তো আরো দু একজন মানুষ আছে ওখানে তো কাউরে না রাস্তায় তো অনেক বলতেছে যে এত রাতের বেলা মানে এমন কোন রাত হয় নাই আটটা নয়টা বাজে এই সময় তোমাদের এলাকাটা এত নিস্তব্ধ কেন হয়ে যায় বলতেছে এটা গ্রামের জায়গা এই মানে আর কি বেশ গ্রাম্য জায়গায় সিটি এবং ওর সাথে কমিউনিকেশন করছে সে ইংলিশ হ্যাঁ মানে একটা সিটি না এখানে তুমি এরকম সুবিধা পাবা যেরকম তুমি যদি টাকা পাও এটা তোমার জন্য ভাগ্যের ব্যাপার টাকা না পেলে তো কিছু করার নেই অনেক ওখানে দাঁড়িয়ে থাকে দাঁড়িয়ে কর্নার একটা জায়গায় সিগারেট খায় বসে থাকে চিন্তা করে যে এখন কি করবো এরকম চিন্তা করতে করতে সে চিন্তা করে আমি একটু আশেপাশে হেঁটে দেখি আচ্ছা এখানে তো বাস স্ট্যান্ডে টাঙা টাঙ্গা আসতে পারে যে একটা লাগে ছিল সেটা ট্রলি লাগে না ওইটা নিয়ে সে হাঁটে আচ্ছা তো একটু সামনে যাওয়ার পরে ও হাঁটতে হাঁটতে যেয়ে দেখে যে দূরে মনে হচ্ছে ছায়ার মতো কিছু একটা দাঁড়ায় আছে আছে ডিসে যে দুই পাশেই গাছ মাঝখানে মনে করেন যে আলো পড়ছে আকাশের আলো কিছুটা মানে এমন কোন আলো না মানে অন্ধকারে হালকা গাছের ওই চাঁদের আলোতে জায়গাটা একটু একটু আলোকিত লাগছে আচ্ছা এবং বেশ ঠান্ডা পড়ে গেছে তখন জায়গাটাতে কারণ মানে ওই জায়গাটা মানে প্রধানত হচ্ছে শীতটা বেশি পড়ে কিন্তু সবার বেলাকা গাছ গাছালি বেশি শীতটা বেশি পড়ে তো মানে বেশ টক টক করে কাঁপতে কাঁপতে হেঁটে হেঁটে ছায়ার দিকে যায় ওখানে কি দাঁড়ায় আছে ওটা কি মানে মানে কোনো বাসা নাকি মানে কাছাকাছি আসতে থাকে সেখানে একটা টাঙা আচ্ছা টাঙা গাড়ি ইটস লাইক ওর যেটা বলছে এটা মানে পুরো ফুল ফ্রেজ একটা ঘোড়ার গাড়ি না ঘোড়াই টানে এটাকে ছোট টাইপের মানে পিছনে কোচটা হচ্ছে এত ছোট মানে হাইস্ট একজন হয়তো একজন ঘোড়া একটা ঘোড়া একটা ঘোড়া টেনে নিয়ে যাবে এটাকে কাইন্ড অফ লাইক কলকাতা একসময় আদম গাড়ি এখন আছে কিনা আমি জানি না আচ্ছা ওরকম টাইপের আর তো ওখানে গিয়ে দেখে যে ওরকম একটা গাড়ি আছে এবং তার সাথে ঘোড়াও আছে কিন্তু মানুষ তো মানে খুব থত মতো খেয়ে যায় যে ঘটনাটা কি মানুষ নাই টাঙা গাড়ি দাঁড়ায় আছে তো কিছুক্ষণ বসে থাকে একটু পরে সে হাতে সিগারেট শেষ হয়েছে সিগারেটটাকে ফেলে দেয় ফেলে দিয়ে পা দিয়ে নিভাই ফেলে সিগারেট টা ফেলে তার কিছুক্ষণ পরেই দেখে যে ওইখানে মানে পাশে গাছ গাছের যে জায়গাটা ওখান থেকে একজন মানুষ আসছে আসে এসে তাকে বলতেছে ওখানকার মানে লোকাল ভাষার সাথে হিন্দি মিশন ও যাবে যে আমি তো অমুক জায়গায় যেতে চাই

সে ওখান থেকে যাওয়া শুরু করে আর কি টাঙ্গা আলাদা চালাচ্ছে তো বেশ অনেক দূর যাওয়ার পরে ও দেখতেছে যে সামনে যে জায়গাটা সে জায়গাটাতে আপনার দুই পাশে গাছ নাই বেশ প্রান্তরের মানে বেশ মাঠ টাইপের এবং মানে চাঁদের আলোটা এমন ভাবে ঝকঝক দেখা যাচ্ছে ও খুব খুব এনজয় এনজয় করা করা শুরু শুরু হ্যাঁ করে করে সে মনে মানে মানে জায়গাটা খুবই সুন্দর একটা জায়গা তার এই যাওয়াটাই একটা সার্থকতা লাগতেছে তো এরকমও যায় তো টাঙ্গালাকে জিজ্ঞেস করে যে এখানকার পরিবেশ কেমন এই যে মানে কিছু প্রশ্ন করার চেষ্টা করে লোকটা লোকটা দেখা যাচ্ছে তার কথাবার্তা খুব একটা উত্তর দিচ্ছে না এরা এবং ওই রাস্তার ঘোড়ার ঘুরের শব্দে আর মানে চাপা যাচ্ছে আর বাতাস চলছে খুব বাতাস চলছে তো এই সময় মানে এক সময় চুপি হয়ে যায় ব্যাপারটা ওই জায়গাটা যখন পার হয় তখন দেখে যে সে আপনার আবার একটা এরকম হচ্ছে রাস্তা যেখানে দুই পাশে গাছ এবং এইবারে গাছটা খুব ঘন হয়ে জন্মাইছে মানে চাঁদের আলো প্রায় ঢুকতেছেই না জায়গাটা বেশ ঘুর ঘুরতে অন্ধকার তো ওর বুকের মধ্যে এখন ছেদ করে উঠে মনে হয় যে এই অন্ধকারে ঢুকে যাচ্ছে কেমন দিন লাগে ওর কাছে বা আপনার যদি একটা ইসে প্রবেশ করে মানুষ ধরেন একটা মানে টানেলে প্রবেশ করে কাইন্ড অফ লাইক গাছের টানেল বলা যায় তো ওখান থেকে ঢুকে যায় ঘোড়া গাড়িটা যখন সেখানে ঢুকে তখন না ও অলমোস্ট কিছু দেখতে পায় না রাসেল ভাই যেটা হয় যে শুধু ঘোড়ার শব্দ শুনতেছে ঘোড়ার খুঁড়ে শব্দ আর অন্ধকার এবং অন্ধকারটা খুব জেখে বসতো এই সময় ও মানে টের পায় ওর পেছনে কেউ জাস্ট লাইক আমরা যদি রিক্সায় কেউ মানে আমরা পা দিয়ে উঠে কারো ঘাড়ের মধ্যে এরকম শুরশুড়ি দেই কাইন্ড অফ লাইক দ্যাট ওর ঘাড়ের মধ্যে শীত কোন স্পর্শ লাইক খুব মানে আইস কোল্ড কোন টাচ ঘাড়ের কাছে এবং ও খুব চমকা উঠে চমকা উঠে লাভ উঠে লাগে হাত দিয়ে দেখে কিছু নাই এবং তখন মনে হয় যে কেউ দুষ্টমি হাসি একটা হাসি দিয়ে পাশে চলে আসছে এরকম এরকম একটাই তো ও খুব ভয় পেয়ে যায় ও ভয় পেয়ে ও হাত দিয়ে ওই যে টাঙা চালাচ্ছে তার জামা চেপে ধরে দেখে যে টাঙাওয়ালা বেশ চাপা হাসি দিয়ে কাইন্ড অফ লাইক মজা পেলে যেরকম আসে কাইন্ড অফ লাইক দ্যাট কেউ মজা করে যে কারোর সাথে আসে ওরকম হাসি দিয়ে বসেছে যে ব্যাটের হোক চুড়াইল হ্যাঁ বসে থাকা চুড়িয়াল তো ও তো এটার সাথে পরিচিত জিনিসগুলো যেহেতু সে ভারতের ছেলে এবং সে ভারতের বিভিন্ন অঞ্চলের বিভিন্ন মিত চুড়িয়াল সম্বন্ধে আমি অনেকে হয়তো শুনছে চুড়িয়াল বলি চুড়িয়াল চুড়িয়াল ইজ আমাদের বাংলাদেশে আমরা যেটাকে অনেকে শাকচুন্নি বলে অনেকে পেতনি বলে সামথিং লাইক দ্যাট বাট ভারতে তো প্রচলিত আছে অনেকেই চুড়িয়াল সম্বন্ধে অনেক কিছু আমাকে বিস্তারিত আরো বলছে আমি নিজেও জানতাম ওর কাছ থেকে আরো কিছু শোনা ওরা যেটা আমরা অনেকে ডাকিনি বলি আমাদের এখানে কাইন্ড অফ লাইক দ্যাট এরা বট দি আপনাকে নিয়ে যাবে কথা চুবি মারবে কখনো তারা আপনাকে ডিসগাইজ করে সুন্দর কোনো নিয়ে ছেড়ে আসে এরকম কাইন্ড অফ লাইক দ মানে টু বি ফ্র্যাংক এগুলো তো সবই হচ্ছে জিন ছোটবেগে জিন এনিওয়েজ আমি ওর বিশ্বাসই রাখলাম বা ওই কথাতেই রাখলাম যে ওটা চড়েল ও যখন এটা বলল ও তখন ওর গায়ের লোম সব একসাথে দাঁড়ায় গেলো আচ্ছা এবং মানে ওর মনে হচ্ছে যে আমি এখানে না থাকাটাই बेटर ছিল মানে কেন আমি এখানে আছি এরকম একটা ভূতটার মধ্যে আসলো এবং যখন সে ভূতটা পাইছে তখন তার মনে হলো ঠিক তার পাশেই বসে আছে সিটে কোন নারী এবং যতটুকু সে স্পর্শ বুঝতে পারতেছে তার শরীরের সাথে স্পর্শ তার কাপড়ের প্যান্টের সাথে তারই মনে হচ্ছে একটা বরফের টুকরা তার পাশে বসা এবং মানে ও বলার মতো না ইন দ্যাট পয়েন্ট ও যেটা করছে ওর যে লাগেজ নিয়ে চিন্তা করছে যে আমি ওই গাড়ি থেকে লাভ দিয়ে পড়ে যাবো নিজে বাট তখন সে মনে করছে এটাকে কোনো ভাবে হবে আমাকে হ্যাঁ এখান থেকে পড়লে তো আমি শেষ মানে আমার আমার এটা চিন্তা করে সে ওই মানে পড়ার চিন্তাটা মানে লাস্ট মোমেন্টে তার ওই জ্ঞান চুকু রাখছে যে সে ওখানে পড়েনি সে চিন্তা করতেছে যেখানে বেরিয়ে যায় কোন মতে তো ওই যে গাড়িটা যখন নাকি ঠিক ওই দূরে দেখতেছে লাইট ওই টানেলের মতো জায়গাটা যখন পার হয়েছে সে তখন ওখান থেকে লাভ দিছে এবং সে কোনো লাগেজ টাগেজ কিছু ছাই লাভ দিয়ে পড়ছে ওখানে পড়ে সেই জায়গাটা পড়ছে দেখছে সামনে ধুধু মাঠ লাইক প্রান্তরের টাইপের দৌড়ানো শুরু করছে দৌড়াচ্ছে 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 ওর বুঝতে পারতেছে ওর পিছনে কিছু আসতেছে কিনা দৌড়াচ্ছে দৌড়াতে দৌড়াতে অনেক দূর পর্যন্ত গেছে যে দেখছে যে একটা বাসার মতো এক মানে কয়েক সারি বাসা ওখানে আর কি এরকম মানে একতলা বাসার মতো আছে সেখানে হয়তো বার্ন টার্ন গোয়াল টোয়াল আছে এরকম ওখানে বাসার সামনে গেছে তো ফিরে দেখে যে পেছনে একটা নারী মূর্তি আসতেছে নারী মূর্তি কিভাবে বলছে সে চুল উঠতেছে চাঁদের আলোয় দেখতেছে এবং মানে সেটা মানে মানে খুব সর্ববসনা উড়ে আসতেছে এবং মনে হচ্ছে মাটির থেকে মানে বাটিতে হেঁটে না মানে মাটিতে বাতাসে সে ফেসে আসছে মাটির কাছাকাছি সময় ধরে এবং ওর যখন খুব কাছে চলে আসছে তখন সে ওখানে জ্ঞান হারা ফেলছে তখন আর তার জ্ঞানটা থাকে না তো পরবর্তীতে মানে ও জানে না কতক্ষণ সে বেহুস ছিল ওর হুশ ফিরে দেখে যে একটা ঘরের মধ্যে সে এবং সেখানে আপনার এই চলতেছে পাতি চলতেছে কম পাওয়ারের একটা লোক তার সাথে একটা মহিলা তারা এবং সে মহিলাকে দেখেও ভয় পাওয়া শুরু করছে প্রচন্ড ভয় পাচ্ছে তখন তাকে বলতে কি হয়েছে তোমার জিজ্ঞেস করতেছ বলতেছে যে আমি তো আসছি আমি বাইরের থেকে আসছি কলকাতা থেকে আসছি এখানে এরকম এরকম সিচুয়েশন কিছু কিছু বলতে পারছে আর কি তখন তাকে বলছে যে এটা কিছু না এখানকার রাস্তাঘাটে রাতের বেলা এরকম অনেক কিছু দেখা যায় সো তুমি চিন্তা করো না তুমি এখানে আসো আমাদের বাসায় তুমি থাকো তারপর তোমাকে সকালে আমরা পৌঁছাই তার ব্যবস্থা করবো তো অনেকের রাতে খুব জ্বর আসে মারাত্মক আকাশ পাতাল জ্বর এবং সে তখন শুধু কষ্ট করে মানে বোঝাতে সক্ষম হয়ে যে আমি যে কলেজ বা ইউনিভার্সিটিতে আসছি ওখানে একটু খবর দেন ওখানকে কেউ এসে আমাকে নিয়ে যাবে এবং আল্টিমেটলি তারা এসে ওকে নিয়ে যায় এবং ও ওখানে পরে ছিল বহুদিন ওখানে সে গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করছে খানিক এবং ওই এলাকাতে এই ধরনের প্রচুর আরো মিথ আছে এবং আরো এই ধরনের কিছু কিছু কাহিনী আছে সে বলছে যে সি ক্যান হি ক্যান সেন্ড মি ওভার লেটার অন ওইখানকার ঘটনা আরো যেগুলো আছে সেটা মানে এই সাবার এলাকা কিছুটা পাহাড়ি টাইপের এলাকা হতে নাকি এই ধরনের জিনিস অনেক অনেক বেশি অনেকে থাকে আর এই চুড়েল টাইপের ব্যাপারটা কিন্তু রাসেল ভাই আমি এর আগে অনেকের কাছে শুনেছি একটা পার্সোনাল এক্সপিরিয়েন্স আমি শুনেছি যে আমার নানারা এক সময় পাকিস্তানে থাকতো যখন দেশ ই ছিল বিভাগের আগে তখন ওনারা শুনেছিল যে ওনার ওনার এক ফ্রেন্ড এরকম একদম ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স ওনার নানার বন্ধু উনি ওর নানা মারা গেছে এখন বাট ওনার বন্ধুর কথা বলছি যে উনি গাড়ি দিয়ে আসছিলেন এবং উনি দেখেছেন যে ঠিক আপনার গাড়ির সামনে একটা মহিলা দাঁড়িয়ে আছে এবং ঠিক আমরা যেমন হিন্দি মুভি বা কোনটাতে শুনি যে লাইক কালো কাপড় পরা বা সাদা কাপড় পরা কাপড়ের কালারটা আমার ঠিক মনে নাই বাট এখনো মনে আছে বলছে যে দাঁড়িয়ে ছিল এরকম এবং উনি ওখানে থামান নাই গাড়িটা উনি চালাই গেছেন গাড়ি আচ্ছা উনি চালাই যাওয়ার পর যেটা হয়েছে গাড়ি ভেদ করে উনি চলে গেছে মহিলাটার মুখটা মনে হলো উইন্ড মধ্যে এসে একটা হাসি দিয়ে পার হয়ে গেছে এবং উনিকে যখন পার হয়ে গেছে তখন ওনাকে নাকি বলছে যে তুই তোর গাড়িতে থাকাতে বেঁচে গেলি এরকম আর কি ভাষায় তো কারণ হচ্ছে ওনার গাড়ির যে রিয়ারভিউ মিরর ওখানে উনি একটা ছোট্ট কোরআন ঝুলা রাখতো আচ্ছা আচ্ছা এটা কিন্তু জানিয়ে দিতে চাই আজকে তো আমরা কোন ব্রেক নিচ্ছি একটা একটানা করে যাব আশা করছি আমরা চলে যাবো আমাদের পরবর্তী ঘটনায় আমাদের একজন অতিথি এখানে আছেন আপনার নামটা প্লিজ একটু বলবেন আপনি কোথা থেকে এসছেন তাই সেটা বলবেন এবং চমৎকার একটা ঘটনায় তিনি এসছেন এবং আজকে তিনি একসাথে দেখা হয়ে গেল এবং একসাথে একই সাথে তারা দুজন বসে আছেন তো আপনার নামটা প্লিজ একটু বলবেন কোথেকে এসছেন তারপরে আপনার ঘটনায় যাবো রাসুল ভাই আমি সোহাগ জি আজ থেকে এখন মিরপুর একে থাকেন আমি যে ঘটনাটা বলবো তার আগে একটু শুধুমাত্র কিছু কথা বলে নিতে চাই রাসেল ভাই আপনাদের যে অনেকদিন আগে একটা এপিসোড হয়েছিল এই এপিসোডটাতে আপনার একটা এপিসোডে প্রচার করেছিলেন যে কোন একটা ছেলে দুই সালে পঁচিশ ডিসেম্বর রাত্রে সে দুটা কয়েন নিয়ে উধাও হয়ে যায় কয়েন গুলো পূর্ণ ছিল আবার একই দিনে পঁচিশে ডিসেম্বর রাত্রে দুই সালে সে আবার তার ঠিক ওই জায়গায় এই এই যে বিষয়টা বিষয়টা হচ্ছে কি হয়ে আবার ফেরত আসলো একটা বছরে তার বাবা মা অনেক পেপার পত্রিকা বা অনেক খোঁজাখুঁজি করেছে জাস্ট এটা ছিল একটা ঘটনা এটা তখনকার সময় একটা ঘটনা ছিল এটা আমরা রেডিও ফুর্তিদের শুনেছি বাট আমি যে ঘটনাটা বলবো সেটা হচ্ছে সিলেটের লাস্ট ফ্রাইডে আমি হচ্ছে যে সিলেটে গিয়েছিলাম কোন একটা কাজে অফিসিয়াল কাজে দেন আমি খুব পাশাপাশি চা বাগান থাকার কারণে আমি ওখানে চলে যাই চা বাগানে চা বাগান দেখার জন্য দেন আমি যখন চা বাগানে যে পৌঁছাই তখন ওখানে যে কেয়ারটেকার থাকে কেয়ারটেকার কে সাথে নিয়ে আমি চা বাগানের মধ্যে ঢুকি যখন চা বাগানে ঘুরছিলাম ঘুরতে ঘুরতে ওই টিলাগুলোর উপরে যখন উঠি তখন ওই কেয়ারটেকার কে আমি একটা সময় যাওয়ার পরে জিজ্ঞেস করছিলাম যে আঙ্কেল আপনারা যে এই চা বাগানে ঘুরেন তো কখনো কি এরকম ভৌতিক কোনো জিনিস আপনাদের সামনে আসে কিনা তখন তিনি বলছিলেন যে হ্যাঁ এরকম হয় এরকমই একটা ঘটনা তাহলে আপনাকে আমি শোনাই তো উনি আমাকে বলছিল এই ঘটনাটা হচ্ছে উনিশশো একানব্বই সালের একটা ঘটনা আমরা এই জিনিসটা জানি যে চা বাগানে যারা চা তুলেন যারা এরা কিন্তু অনেক হচ্ছে কি যে মানে নিচু শ্রেণীর কি যে সনাতন ধর্মাবলম্বী এরকম ধর্মের হয়ে থাকেন তো এদের মধ্যে একজন লোক ছিলেন উনি হচ্ছেন মুসলমান ধর্মাবলম্বী ওনার নাম ছিল হচ্ছে সুরুজ আলী ওনার ফ্যামিলিতে ছিল হচ্ছে মানে যারা কাজ করে তারা অত্যন্ত মানে দরিদ্র ঘরের লোক ছিলেন তো ওই সুরুজ এক ছেলে এক মেয়ে তো মেয়ে বারো চোদ্দ বছর বয়সী একটা মেয়ে আর সেই ছেলেটা হচ্ছে ছোট ছেলে তো সুরুজালি এবং তার স্ত্রী দুইজন একসাথে হচ্ছে কি যে চলে চলে যায় যায় চা তুলতে দিনই দুই শিফটে চা তুলেন সকাল ছয়টা থেকে অলমোস্ট বারোটা পর্যন্ত আবার এদিকে দুপুরের খাবারের পরে মোটামুটি দুটা থেকে একেবারে সন্ধ্যা ছয়টা পর্যন্ত যদি শীতের দিন হয় তাহলে আরো আগে চলে আসেন তো এইভাবে চা তুলেন তো যাচ্ছিল দিন এভাবেই যাচ্ছিল তো সাথে মাঝে সুরুজাল সুরুজালির যে মেয়ে চলে যান চা তুলতে এটা তাদের একটা বলা চলে যে বংশ পরম্পরায় চা তুলতেই হয় তো উনিও চলে যান এরকম যখন চা তুলতে চলে যান একদিনকে বাসায় সুরুজালির মেয়ে আর সুরুজালির ছেলে একাই ছিলেন তো প্রায় প্রায়ই দেখা যেত যে ওদের বাড়ির দরজায় নখ হচ্ছে করে করার পরে বলছে সুরজ মেয়া চলো যাই চা তুলতে যাই তো এরকম বলে কি যে ওই সুরজাল মেয়ে তখন দরজা খুলে বলে যে বাবা তো চলে গেছে কিন্তু দরজা খুলে কাউকে দেখতে পায় না এরকম দুই তিন দিন যখন হওয়ার পরে তখন ওর মেয়ে ওই মেয়েটা ওনার মাকে বলছে আমা দেখো যে প্রত্যেক দিনই তোমরা চলে যাওয়ার পরে এরকম ডাক দেয় আর হচ্ছে কি যে কাউকে দেখতে পায় না তো উনার মা বলে কি যে এটা কোনো কিছু না হয়তো বা কেউ মানে একটু মস্কর করে এই জিনিসটা করছে দেন একদিন কি হয়েছে যে সুরুজালি এবং সুরুজালির স্ত্রী চা তুলতে চলে গেছে পনে দুইটার দিকে দুপুর বেলা একেবারে সানি রে দুপুর বেলা পনের দুইটার দিকে সুরুজালির মেয়ে নিয়েও চলে গেছে চা তুলতে চা তুলতে যাওয়ার সময় তখন বলছে কি যে উনি যখন আস্তে আস্তে চা তুলতে আমরা তো জানি চায়ের চা বাগানটা টিলার মধ্যে হয় আস্তে আস্তে উপরে উঠে যায় তো সুরুজালির মেয়ে চায়ের চা তুলতে তুলতে একটা সময় মাঝামাঝি টিলাতে যখন গেছে তখন তিনি দেখছে কি যে ওনার সাথে আরো অনেকে চা তুলছে অনেকজন চা তুলছে একসাথে চা তুলছে দেন মনোযোগ সহকারে সে চা তুলছে চা তুলতে তুলতে একটা সময় সে টপ অফ দ্য হিল একেবারে মানে ওই টিলাটা একেবারে উপরে উড়ায় চূড়ায় উঠে যায় উঠে যাওয়ার পরে ওর গোটা শরীরে একটা ফ্লো একটা গরম উইন্ড একটা ফ্লো চড়ে এসে ধাক্কা দেয় ধাক্কা দেওয়ার সাথে সাথে তার চোখ সব বন্ধ হয়ে যায় চোখ জ্বলা শুরু করে তখন চোখ জ্বলা শুরু করে যখন তো চোখ বন্ধ হয়ে যায় তখন সে হালকা করে তাকায় দেখে যে তার সাথে যারা ছিলেন চা বাগানে যতগুলা লোক ছিল চা তুল ছিল তারা একজনও নাই তারপর তার চোখটা আবার বন্ধ হয়ে যায় মানে খুব বেশি ছিল তখন সে চোখটা খোলার পরে খুব কষ্ট করে যখন চোখটা খুলেন তখন দেখেন কি তার সামনে একটা শেপ দাঁড়িয়ে আছে খুব কালো কুচকুচা কালো একটা শেপ সেই শেপটা এমন একটা শেপ যেটা একটা কাঠের উপরে একটা মানুষের ছায়া দিয়ে কাঠটাকে কাটা হয় একটা মানুষের ছায়া দিয়ে যদি কাটা হয় তাহলে ওই যে শেপটা কিন্তু মুখ বা চেহারা কোনো কিছুই নাই একটা প্লেন ফেস কাটআউটের মতো হ্যাঁ কাটউটের মতো তার মধ্যে কোনো চোখ নাই নাক নাই মুখ নাই নাথিং না দেন কিন্তু ওখানে একটা বিষয় ওই মেটা বল মানে লক্ষ্য করছিল এইভাবে যে তার সে কুচকুচা অবয়বের মধ্যে অনেক লোম ছিল যে লোম গুলা খারা ছিল কালো লোম ছিল কিন্তু ওই লোম মাথায় একটা করে চা পাতা ছিল মানে চায়ের কচি পাতা যেটাকে বলে কুশি পাতা সেই পাতা একটা করে চা পাতা ছিল এটা দেখার পরে সে মেটা খুব জোরে চিৎকার করে বসে চিৎকার করার পরে সেই সময়টা ছিল অলমোস্ট সে বাড়াই ছিল কয়টা পৌনে দুইটার দিকে কিন্তু ওই মেটা পৌঁছাইছে যখন চিৎকার করছে ঠিক মাগরীবের দশ মিনিট কি পনেরো মিনিট আগে এমন একটা সময় মানে চা তুলতে তুলতে ওকে এমন একটা সময় নিয়ে যাওয়া হয়েছে যে মাগরিবের ঠিক আগ মুহূর্তে চলে গেছে এখন যখন চিৎকার করেছে তখন ওই হিলের নিচে যারা থাকেন কেয়ারটেকাররা যারা তখন এই চিৎকারটা শুনতে পায় এদিকে লং টাইম হয়ে গেছে সুরুজালির বাড়িতেও খুঁজাখুঁজি শুরু হয়ে গেছে যে মেয়ে কই এদিকে যখন চিৎকার শুরু হয়েছে খুঁজতে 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 অলমোস্ট নয়টা বেজে গেছে নয়টা পনেরো দশটা বেজে গেছে সাড়ে নটা পনেরো দশটা বেজে গেছে দেন ওই কেয়ারটেকাররা সুইজারল্যান্ড মেয়েকে পায় মেয়েকে পাওয়ার পরে যখন মেয়ে সেন্সলেস অবস্থায় পায় মেয়েকে তুলে নিয়ে আসার পরে মেয়েকে যখন বাসায় নিয়ে আসে যখন মেয়ের সেন্সটা ফিরে আসে তখন সে অনেক মানে ভীত থাকে ভয় পায় যে আমি যেদিকে উনি যেদিকে তাকাচ্ছিল ওই ফেসটাই শুধু শুধু দেখতে পাচ্ছিলেন তার মা কি তার বাবা কি কিছু না শুধু ওই মানে একটু অসুস্থ হয়ে পড়ে তখন তাকে একটা হুজুরের কাছে নিয়ে যায় একটা হুজুরের কাছে নিয়ে যায় হুজুর তখন বলে কি যে আপনার মেয়ে অলমোস্ট দুপুর বেলায় বের হয়েছিল আর এটা তো আমরা জানি যে দেখা যায় কি যে এমনও অনেক কিছু জায়গা আছে দিনের দিনের বেলায় এমন কিছু কিছু সময় আছে দিনের যে সময়গুলোতে গুলাতে দেখা যায় যে ওরাও একটা জাতি ওরা অশরীর বলেন বা যে জিন বলেন যেটা বলেন না কেন ওরা চলা করে বা এই এই জায়গাতে তাদের একটু ডিস্টার্ব হয়েছে এই জন্য তাকে এই জিনিসটা দেখানো হয়েছে সো এখন কি হলো হুজুর তাকে বলল কি যে আমার একটা তাবিজ দিয়ে দিচ্ছে এই তাবিজটা আপনি রাখেন তাবিজ দিয়ে দিয়েছে সবকিছু ঠিক মাঝখানে চারটা বছর কেটে গেছে কিচ্ছু হয়নি সব নর্মাল সবাই বলে কি যে সুরুজালির মেয়ে একেবারে ফ্রেশ ঠিক আছে সবকিছু ঠিক হয়ে গেছে এরপরে একদিন হঠাৎ করে দেখে কি সুরুজালির মেয়ে তার হাতে ওই নাই কোথায় ছিড়ে পড়ে গেছে সুরজালি মেয়ে মানে নাই বলছে আমার কিন্তু সুরুজাল মা বলছে চারটা বছর কেটে গেছে এটা ইউজুয়াল কোনো কিছুই না এটা কিছুই হয় তখন বললো কি তখন এইভাবে চলতে চলতে একদিন কি কি হলো যে সুরুজালি মা সুরুজালির স্ত্রী আর সুরজালি চা তুলতে চলে গেছে সেই দিনও একই ভাবে ওই মেয়ে চা তুলতে বের হয়ে গেছে যেতে যেতে চার বছর আগে যে ঘটনাটা ঘটেছিল একই ভাবে চার বছর পরে যে ঘটনাটা ঘটলো যে সে আবারও টপ অব ওই হিলের এর একেবারে চূড়ায় উঠে যে ঠিক একই ভাবে তাকে ওয়ার্মি উইন্ড তার গায়ে লাগে লাগার পরে তার চোখ একেবারে মানে আবার জলা শুরু হয় যখন জলা শুরু হয় তখন এই জিনিসটা বুঝতে পারে তখন সে আবার চিৎকার করে চিৎকার করার পরে বলে কি যে আমাকে তোমরা নিয়ে যাও আমাকে নিচে নিয়ে যাও তখন যারা চা তুলছিলেন তারা সময় মিলে তাকে নিয়ে

ওই মেঘগুলাকে খেয়াল করছে যে হ্যাঁ আমার সামনে চলে আসছে আর ওই মেঘগুলার মধ্যে মেঘের মতো যে কালো ভাবে একটা ইয়ে চলে আসছে ওইটা সূর্যালের মেঘের চারিদিক দিয়ে ঘিরে নিয়েছে আর সবগুলাই ছিল ওই মানে যে ফেস ছিল যে ফেসটা যে অবয়বটা সে দেখেছে এই ফেসে চার্জিক চারিদিক দিয়ে তাকে ঘিরে ফেলছে ঘিরে ফেলার পরে যখন টোটালটা সূর্য আলমীকে ঘিরে ফেলেছে ঘিরে ফেলার পরে কিছুক্ষণ পরে ওই ফেস ওই অবয়ব সাথে সাথে সুরুজালির মেও ভ্যানিস হয়ে যায় আর সেই সাথে আজও সুরুজালি তার মেয়েকে খুঁজে পায় এখনো পর্যন্ত পাওয়া যায় এখনো পর্যন্ত পাওয়া যায়নি এটাই ছিল ঘটনা ভাইয়া এটা নিয়ে অনেক খোঁজাখুঁজি হয়েছে কিন্তু আজ পর্যন্ত সুরুজালির মেয়ে কত সাল আগের কত সালে যেন ঘটনাটা উনিশশো একানব্বই এবং এখন হচ্ছে দু এই এতগুলো বছরে তাকে আমি কেন বললাম কি দেখেছো হ্যাঁ আমরা নামিয়ে নিয়ে আসছি আপনার মেয়ে চিৎকার করেছে আমরা সবাই ধরে নামিয়ে নিয়েছি তাকে পানি টানি খেতে দিচ্ছি তারপরেই তো এই ঘটনা থ্যাংক ইউ সো মাচ আপনার ঘটনার জন্য আপনাকে অনেক ধন্যবাদ অনেক অনেক প্রশংসা এবং তারপরে আপনার